কয়দিন ধরে শেখ হাসিনার এই গেমটি ভাইরাল হয়েছে। গেমটি তৈরি করেছে তাহসিব বিন মিজান নামের একজন স্টুডেন্ট। তার সাহস কিভাবে হয় শেখ হাসিনাকে গেম বানানোর? তাকে তার এই দুঃসাহস মানুষের কাছে অনেক খারাপ লেগেছে, কারণ শেখ হাসিনাকে গেমে কেউ দেখতে চায় না, তাকে দেখতে চায় প্রধানমন্ত্রী হিসেবে।
রিক্ত আমি, নিঃস্ব আমি, দেবার কিছু নাই, আছে শুধু ভালোবাসা, দিয়ে গেলাম তাই। কি অপরাধটা কি করেছি?
আর তাকে শাস্তির জন্য আসতে হবে।
রিক্ত আমি, নিঃস্ব আমি, দেবার কিছু নাই, আছে শুধু ভালোবাসা, দিয়ে গেলাম তাই।
তাকে সেই যে গেমটি তৈরি করেছে তাকে অবশ্যই শাস্তি দিতে হবে এবং বড় শাস্তি তাকে দিতে হবে। তার সাহস কিভাবে হয় শেখ হাসিনাকে এরকম অপমান করার?
কি অপরাধটা কি করেছি?
তাকে যেখানে দেখবেন সেখানে মারবেন, রাস্তা থেকে তুলে নিয়ে যায় তাকে আপনারা
রিক্ত আমি, নিঃস্ব আমি, দেবার কিছু নাই, আছে শুধু ভালোবাসা, দিয়ে গেলাম। কি অপরাধটা কি করেছি?
এইভাবে গেমের মধ্যে যে এরকম করে বাঁশ দিয়ে পিটাচ্ছে, সেইভাবে আপনারা
রিক্ত আমি, নিঃস্ব আমি, দেবার কিছু নাই, আছে শুধু ভালোবাসা, দিয়ে গেলাম তাই।
শক্ত বাঁশ দিয়ে তাকে মেরামত করবেন, দাঁত ভেঙে দেবেন বাঁশ দিয়ে, বাড়ি দিয়ে, একটা দাঁতও যেন না থাকে, দাঁত গুঁড়া করে দিতে হবে এবং পিঠের চামড়া তুলে দিতে হবে।
কি অপরাধটা কি করেছি?
জয় বাংলা।